হ্যালো ফ্রেন্ড, তো সকাল সকাল চলে এসেছি আমরা মর্নিং ওয়াকে। আর এই পাশে দেখলাম একটা সুন্দর নার্সারি, তো সেখানে ঢুকলাম একটু ফুল গাছ দেখতে। তো কি সুন্দর ফুল ফুটে রয়েছে দেখো, কত সুন্দর গাছ। আর আমার সঙ্গে মামিও এসছে, মামিও ফুল গাছের ছবি তুলছে। ফুল গাছ আমার খুব ভালো লাগে, ফুল তো ভীষণ প্রিয়। তো এত সুন্দর দেখো ফুল ফুটে আলো হয়ে রয়েছে, দেখে মনে হচ্ছে তুলে বাড়ি নিয়ে যাই, কিন্তু বাড়িতে ফুল গাছ আমি যত্ন করতে পারি না, ওর জন্য ফুল ভালো হয় না। অনেকবার চেষ্টাও করেছি। তো দেখো কত সুন্দর ফুল ফুটে রয়েছে, ফুলগুলো দেখে ভীষণই লোভ লাগছে, মনে হচ্ছে নিয়ে যাই সত্যি সত্যি বাড়ি। এর মধ্যে সবাই বলে ফেলো তো ফুল গাছ কে কে ভালোবাসো? আমি তো ভীষণই ভালোবাসি, ফুল গাছ আমার খুবই প্রিয়। তাই সকাল সকাল আর লোভটা সামলাতে পারলাম না, ফুল বাগানে ঢুকে একেবারে ফুল টুল ভিডিও করে নিলাম। আর সেই চুপ না, আমি রিলও বানিয়েছি। এত রকম ফুল গাছ দেখে সত্যিই হাত নিষ্পিস করে ফটো না তুলে থাকা যায় না। আমি ফুল গাছ ভীষণ ভালোবাসি। তো দেখো কত কত সুন্দর কত রকমের ফুল ফুটে আলো হয়ে রয়েছে নার্সারিতে। ইচ্ছা হচ্ছে যে বাড়িতে নিয়ে যাই, নিয়ে যত্ন করি, কিন্তু উপায় নেই, যেহেতু আমি যত্ন করতে পারি না। দেখো আরও অনেক কিছু আছে এখানে, লেবু গাছে লেবু ফলে রয়েছে, তারপর অনেক রকমের গাছ আছে, আম গাছ, এছাড়াও বিভিন্ন রকম ছোট ছোট নানান রকম ফলের গাছ ভর্তি। তো আমরা এখানে অনেক ছবি তুললাম, রিলও বানিয়েছি। আসলে মামি বললো যে একটা রিল বানাও, আমি ভিডিওটা করে দিচ্ছি, আর আমি টুক করে একটা রিল বানিয়েও ফেললাম। আর এই লোভটা সামলাতে পারলাম না, যেহেতু চারিদিকে এত সুন্দর একটা পরিবেশ, তার জন্য। তো যাই হোক, আমরা ভিডিও টিডিও করে সব এবার বাড়িতে ফিরবো। বাড়িতে চলে এসে এবার গোপালকে তুলে আমি পুজো দিয়ে দিচ্ছি। দেখো ফুল টুল সাজিয়ে একেবারে গোপালবাবুকে স্নান করিয়ে দিয়েছিলাম, তারপর এখন খেতে দিয়েছি। তারপরে রান্না বান্নাও বাকি আছে, মা কিছুটা বসিয়ে দিয়েছিল আর বাদ বাকিটা আমিও করছি। রান্না প্রায় শেষ আমাদের, মাছের ঝোল করেছি আর শাক ভাজা করেছি, অনেক অনেক কিছু রান্না করেছি। তো যাই হোক, রান্না হয়ে গেছে, সব কিছু আর দেখাচ্ছি না আজকে। তো একটা ছোট্ট ভিডিও, তার মধ্যে সব কিছু দেখানো তো সম্ভব না। ফুলকপি আলু দিয়ে মাছ রান্না করেছি। দেখো আমরা রোদ্দুরে বসে এখন দুপুরের খাবারটা খাবো। দিদা, আমি, মা সবাই মিলে একসঙ্গে ছাদে বসে আমরা খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। দুপুরের খাওয়া দাওয়া আমরা শেষ করলাম, আর সন্ধ্যাবেলায় আমরা একটা টিফিনের জন্য চলে এলাম আবার রান্নাঘরে। এটা কিন্তু নিরামিষ রান্নাঘর, আমাদের ঠাকুর ঘরের সঙ্গে লাগোয়া একটা রান্নাঘর। আমি তো আগেই বলেছি যে আমাদের বাড়িতে রান্নাঘর তিনটে, একটা আছে আমাদের নিরামিষ রান্নাঘর, আর একটা আমিষ, আর একটা বাইরে আছে কাঠের রান্নাঘর। তো যাই হোক, রান্নাঘর এখন মোটামুটি তিনটে। তো নিরামিষ রান্নাঘরে রান্না করছি, তার কারণ এই এখন বানাচ্ছি মালপোয়া পিঠে। এটা আগে ঠাকুরকে দেবো, তারপরে আমরা খাবো, তার জন্য আজকে নিরামিষ রান্নাঘরে রান্না করছি। তো দেখো মালপোয়াগুলো কি সুন্দর করে ফুলেছে। আর এই মালপোয়া পিঠেগুলো দিয়ে আমি ঠাকুরকে ভোগও লাগিয়েছিলাম।
তো এবার প্রসাদগুলো পেরে নেবো। দেখো কত সুন্দর করে মালপোয়াগুলো আমি বানিয়েছিলাম, খুবই সুন্দর হয়েছিল। আমি অত সুন্দর করে তোমাদেরকে দেখাতে পারিনি বানানোর সময়। তো দেখো কত সুন্দর নরম নরম হয়েছে। তো ভাবলাম যে ঠাকুরকে আগে দিই প্রথমের পিঠেগুলো, তারপরে বানিয়ে সবাইকে দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।